তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি দারুণ ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভির গল্প নিয়ে। এই গল্পটি হলো একটি রাজকুমারের, যে তার ভালোবাসা এবং জাদুই ময়ূরকে বাঁচানোর জন্য এক খতরনাক যাত্রায় বেরিয়ে পড়েছিল। এই সময় তার এক অমর জাদুকরের সম্মুখীন হতে হয়েছিল, যাকে মারা প্রায় অসম্ভব ছিল। রাজকুমার কি সেই জাদুকরকে মেরে তার ভালোবাসা এবং জাদুই ময়ূরকে বাঁচাতে পারবে? চলুন দেখে নিই। এই গল্পের শুরুতে আমরা রাজকুমার অ্যাফ্রন এবং তার ছোট ভাই ওটোমারকে দেখতে পাই। তাদের কাছে একটি লাল রঙের জাদুই ময়ূর আছে। এই ময়ূরটির বিশেষ ব্যাপার হলো, এটি শুধু পূর্ণিমার রাতেই গান গায়, আর এর গান শুনতে পাওয়া যে কোনো ব্যক্তি আশ্চর্যজনকভাবে যে কোনো রোগ থেকে ভালো হয়ে যায়। তারা দুই ভাই এই ময়ূরকে রাজা জর্গেনের মহলে নিয়ে যাচ্ছিল। এরপর রাজা জর্গেনকে তার মন্ত্রীর সঙ্গে মহলে আমরা দেখতে পাই। তার আশ্চর্যজনক জিনিসপত্র মহলে সঞ্চয় করার ভীষণ শখ ছিল। সে মন্ত্রীকে একটি পিঁপড়ের সাইজের ঘোড়া দেখায়। রাজার পুরো সংগ্রহশালা জাদুই বস্তুতে ভর্তি ছিল। তখনই রাজার কাছে সন্দেশ আসে যে প্রিন্স উলফ রাজকুমারীকে বিবাহ করার জন্য মহলে আসছে। এরপর রাজা মন্ত্রীকে এক জাদুই গাছ দেখাতে নিয়ে যায়। এই গাছে সোনার আপেল হয়। মন্ত্রী একটি আপেল ছিঁড়তে গেলে কিছুতেই তা ছিঁড়তে পারে না। রাজা তখন হেসে বলে, এই গাছের ফল একমাত্র সেই ছিঁড়তে পারবে যে কাউকে সত্যিকারের ভালোবেসেছে এবং ভালোবাসার জন্য তার জীবনও বাজি রাখতে পিছু পা হয়নি। এরপর আমরা রাজকুমারী এলেনাকে বাচ্চাদের সঙ্গে খেলা করতে দেখি। তখন এক জাদুকর মহিলা তাদের কাছে আসে এবং বলে যে শহরে একটা মেলা বসেছে। সে এলেনাকে মেলায় যাওয়ার কথা বলে। অন্যদিকে কারেল নামক এক কালো জাদুকর তার আয়নাতে এলেনাকে দেখে এবং তাকে বিয়ে করার পরিকল্পনা করতে থাকে। রাজকুমারী রাজাকে মেলা দেখতে নিয়ে যাওয়ার কথা বললে রাজা এটা বলে মানা করে দেয় যে প্রিন্স উলফ তাকে দেখতে আসছে। কিন্তু জেদি এলেনা চাকরের পোশাক পরে তাদের সঙ্গে লুকিয়ে মেলা দেখতে চলে যায়। ওদিকে প্রিন্স উলফও মেলায় পৌঁছায়। সে এলেনাকে দেখে একটা গরিব সাধারণ মেয়ে মনে করে তাকে অপমান করে এবং সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর অ্যাফ্রন এবং তার ভাই ওটোমারও মেলায় পৌঁছায়। এলেনাকে দেখে তার খুব ভালো লাগে এবং মনে হতে থাকে যে এলেনাকে সে আগেও কোথাও দেখেছে। সে হেসে এলেনাকে বলে, আমি তোমাকে স্বপ্নে অনেকবার দেখেছি। এটা শুনে এলেনা তার প্রতি মোহিত হয়ে যায়। এরপর অ্যাফ্রন তার ভাইয়ের কাছে গিয়ে বলে, আমি আমার স্বপ্নের রাজকন্যাকে খুঁজে পেয়েছি, আমি আজ রাতে আবার তার সঙ্গে দেখা করতে যাব। সেই রাত ছিল পূর্ণিমার রাত, তাই জাদুই ময়ূর গান গাইতে শুরু করে। ময়ূরের মধুর কণ্ঠে চারিদিক মুখরিত হয়ে যায়। রাজা জর্গেনের কানেও এই আওয়াজ পৌঁছে যায়। সে বুঝতে পারে জাদুই ময়ূর তার মহলে পৌঁছে গেছে। ওই সময় রাজকুমারী এলেনা মধুর আওয়াজের দিকে আকৃষ্ট হয়ে চলে আসতে থাকে। তারা দুইজন দেখা করে।
প্রিন্স অ্যাফ্রন তাকে আংটি পরিয়ে এঙ্গেজমেন্ট সেরে ফেলে। সে এখনও জানে না যে এলেনা একজন রাজকুমারী। পরদিন প্রিন্স অ্যাফ্রন এবং প্রিন্স উলফ সামনাসামনি আসে। উলফ অ্যাফ্রনকে বলে, আমি যদি তোমাকে রাজকুমারী এলেনার আশেপাশেও দেখি তো তোমাকে আমি প্রাণে মেরে ফেলব। অ্যাফ্রন শান্তভাবে বলে, আমি তো শুধু এই জাদুই ময়ূরকে রাজার কাছে দিতে এসেছি, আজ রাতেই আমি চলে যাব। এরপর সে রাজাকে জাদুই ময়ূর দিয়ে দেয়। রাজা আদেশ দেয় যে এই ময়ূরকে জাদুই গাছে রেখে দেওয়া হোক। তখনই উলফ সেখানে আসে এবং বলে, আমি এখনই এলেনাকে দেখতে চাই। যখন এলেনা আসে, অ্যাফ্রন তাকে দেখে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে এলেনা কোনো সাধারণ মেয়ে নয়, সে একজন রাজকুমারী। অ্যাফ্রন রাজাকে বলে, আমরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসি আর আমরা এঙ্গেজমেন্টও সেরে ফেলেছি। এটা শুনে প্রিন্স উলফ তো ভীষণ রেগে যায়। সে তলোয়ার বের করে অ্যাফ্রনের দিকে হামলা করে দেয়। রাজা তাদের আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু তখনই হঠাৎ মহলে ভয়ঙ্কর তুফান শুরু হয়। চারিদিক কালো হয়ে যায় এবং সেই অন্ধকারে জাদুকর কারেল প্রকট হয়। তার চেহারায় শয়তানি হাসি ছিল। সে রাজাকে বলে, এলেনা শুধু আমার, আমিই ওকে বিয়ে করব। জাদুকর বলে, যদি আপনি এতে রাজি না হন তাহলে আমি পুরো রাজপ্রাসাদ লণ্ডভণ্ড করে দেব। রাজা মানা করে দেয়। ফলে কারেল তার কালো মেঘের মধ্যে রাজকুমারীকে বন্দি করে সেখান থেকে নিয়ে চলে যায়। এরপর রাজা অসুস্থ হয়ে পড়ে। এদিকে জাদুকর এলেনাকে তার অন্ধকার আচ্ছন্ন গুহায় নিয়ে আসে। সে এলেনাকে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তাই আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। আমার একটা ছেলে সন্তান চাই, যাকে আমি কালা জাদু শিখিয়ে এই দুনিয়ার সবচেয়ে বড় জাদুকর বানাতে পারি। এলেনা এইসব কথা শুনে ভয় পেয়ে যায়। এরপর জাদুকর তাকে বলে, আমাকে কেউ মারতে পারবে না, কারণ আমার হৃদয় আমার দেহেই নেই। আমি সেটাকে এমন এক জায়গায় রেখেছি যে কেউ খুঁজেই পাবে না। যতক্ষণ আমার হৃদয় সুরক্ষিত, আমাকে কেউ মারতেই পারবে না। অন্যদিকে অ্যাফ্রন প্রিন্সেসকে বাঁচানোর জন্য জাদুকর মহিলার কাছে যায়। জাদুকর গম্ভীরভাবে বলে, কারেলের ঠিকানা কেউ জানে না, কিন্তু একটা ঘোড়া আছে যে পাখির মতো উড়তে পারে, সে তোমায় তার কাছে নিয়ে যেতে পারে। সেই ঘোড়া রাজা কারমানের কাছে আছে। সে সেই ঘোড়াটিকে নিজের সন্তানের মতো ভালোবাসে। সে বলে, কারেলকে হারানো এত সহজ নয়, কারণ তার হৃদয় তার দেহেই থাকে না। তাকে হারাতে গেলে প্রথমে তার হৃদয় খুঁজতে হবে। এইসব শুনে অ্যাফ্রন ভয় পেয়ে পিছু হটেনি, বরং তার সংকল্প আরও মজবুত হয়ে গেছে। সে বলে, আমি যে কোনো মূল্যে প্রিন্সেসকে বাঁচাবই। তার সাহস দেখে জাদুকর তাকে একটি জাদুই বালা দেয়, যার থেকে দড়ি বের হয়। সেই দড়ি যে কাউকে বেঁধে ফেলতে পারে। সঙ্গে জাদুকর একটি ওষুধও দেয়, যার দ্বারা যে কোনো পাখির ভাষা বোঝা যাবে।
অ্যাফ্রন এবং ওটোমার জাদুকরকে ধন্যবাদ জানিয়ে শীঘ্রই সেই জাদুই ঘোড়াকে পাওয়ার জন্য রাজা কারমানের মহলের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে প্রিন্স উলফ রাজার কাছে গিয়ে বলে যে সে প্রিন্সেসকে বাঁচাতে পারে, কিন্তু তাকে অনেক সোনাদানা দিতে হবে। রাজা তার কথা মেনে নিয়ে তাকে অনেক ধন সম্পদ দিয়ে দেয়। অন্যদিকে অ্যাফ্রন আর ওটোমার জঙ্গলের রাস্তা দিয়ে রাজা কারমান মহলের দিকে যাচ্ছে। রাস্তায় তারা দুজন শিকারীকে দেখতে পায়, যারা একটি বাজ পাখিকে ধরে নিয়ে যাচ্ছিল। অ্যাফ্রন শিকারীকে একটা সোনার কয়েন দেয়, যার বদলে শিকারী পাখিটিকে ছেড়ে দেয়। বাজ পাখি ছাড়া পেয়েই অ্যাফ্রনকে বলে, তুমি আমাকে মুক্ত করলে, আমিও সঠিক সময় এলে তোমাকে সাহায্য করব। কিছু সময় পর অ্যাফ্রন ও ওটোমার রাজা কারমানের মহলে পৌঁছায়, কিন্তু সেখানকার অবস্থা একটু অদ্ভুত ছিল। মহলের চারিদিকে কালো পতাকা উঠছিল। তারা একজন সৈনিককে জিজ্ঞাসা করে যে আমরা রাজা কারমানের সঙ্গে দেখা করব, তার উড়তে পারা ঘোড়াটি আমাদের চাই। সৈনিক কাঁদতে কাঁদতে বলে, এটা অসম্ভব, কারণ আজ সকালেই রাজার মৃত্যু হয়েছে, পুরো মহলে শোকের ছায়া বিরাজ করছে। এটা শুনে তারা দুজন হতাশ হয়ে যায়, কিন্তু তারা হাল না ছেড়ে আস্তাবলে গিয়ে ঘোড়াটি চুরি করার চেষ্টা করে। কিন্তু তখনই সৈনিকরা তাদের ধরে ফেলে। মন্ত্রী তাদের মৃত্যুদণ্ড দিয়ে দেয়, কিন্তু তখনই রানী আসে এবং বলে, আমি তোমাদের ছেড়ে দিতে পারি যদি তুমি আমার স্বামীকে আবার জীবিত করে তোলো তাহলে। অ্যাফ্রন তো অবাক হয়ে যায়। সে বলে, এটা কিভাবে সম্ভব? রানী একটা বোতল তার সামনে দিয়ে বলে, আমাদের রাজ্যে একটি জাদুই ঝিল আছে, ওই ঝিলের জল পান করে যে কোনো মানুষ আবার বেঁচে উঠতে পারে। তুমি শুধু সেখান থেকে জল এনে রাজাকে বাঁচিয়ে দাও, বদলে তুমি উড়তে পারা ঘোড়াকে নিয়ে যেতে পারো। অ্যাফ্রনরা তার কথায় রাজি হয়ে যায় এবং জাদুই ঝিলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারা যখন সেখানে পৌঁছায়, তারা দেখে ঝিল এক গভীর খাদের মধ্যে অবস্থিত, যেখানে পৌঁছানো প্রায় অসম্ভব। দুই ভাই ধীরে ধীরে নিচে নামতে থাকে, কিন্তু তখনই ওটোমারের পা পিছলে যায় এবং সে নিচে পড়ে যেতে থাকে। ঠিক তখনই অ্যাফ্রন তার জাদুই বালা বের করে এবং তার মধ্যে থেকে দড়ি বের করে। সময় মতো সেই দড়ি ওটোমারকে বাঁচিয়ে নেয়। এরপর তারা ঝিলের কাছে পৌঁছায় এবং অ্যাফ্রন একটা পাত্রে জল ভরছিল, কিন্তু তখনই ঝিলের গভীরতা থেকে এক মনস্টার বেরিয়ে আসে এবং অ্যাফ্রনকে টেনে নিয়েই যাচ্ছিল। তখনই ওটোমার তার ছুরি বের করে এবং মনস্টারের হাত থেকে অ্যাফ্রনকে বাঁচায়। কিন্তু এই ধস্তাধস্তির মধ্যে অ্যাফ্রনের জাদুই বালা মনস্টারের গায়ে গিয়ে পড়েছিল। তখন সেই বাজ পাখি এসে সেই বালা নিয়ে অ্যাফ্রনকে দিয়ে দেয়। এরপর তারা সেই জল নিয়ে মহলে ফিরে আসে। তারা রানীকে জাদুই জল দেয় এবং রাজা আবার জীবিত হয়ে ওঠে। এবার রানী তার কথা রেখে সেই ঘোড়া অ্যাফ্রনকে দিয়ে দেয়। অন্যদিকে প্রিন্স উলফ এলেনাকে খোঁজার পরিবর্তে নিজের আমোদ প্রমোদেই মত্ত ছিল। সে এক সরাইখানায় দাঁড়ায়। সে যেই অ্যাফ্রনের সোনালি ঘোড়ার ব্যাপারে জানতে পারে, অমনি সে কিছু গুন্ডা পাঠায়।
যাতে তারা অ্যাফ্রনের কাছ থেকে সেই ঘোড়াটিকে ছিনিয়ে নিতে পারে। অ্যাফ্রন এবং ওটোমার ঘোড়ায় চড়ে কারেলের ডেরার দিকে এগোচ্ছিল। হঠাৎই সেই গুন্ডাগুলো তাদের ওপর আক্রমণ করে। সেই জন্য অ্যাফ্রন জাদুই বালার থেকে দড়ি বের করে এবং এক ঝটকায় সমস্ত গুন্ডাদের গাছের সঙ্গে বেঁধে ফেলে। অন্যদিকে এলেনা জাদুই আয়নার ঘরের সন্ধান করে ফেলে। জাদুকর কোনো কাজে বাইরে গেছিল, তাই এলেনা সেই সুযোগ পেয়ে সেই আয়নার সামনে গিয়ে বলে, আমায় অ্যাফ্রনকে দেখাও। এলেনা দেখে অ্যাফ্রন আর ওটোমার উড়তে পারা ঘোড়ায় চড়ে জাদুকরের মহলের দিকে আসছে। এটা দেখে এলেনা আশার আলো দেখতে পায়। সে খুব খুশি হয়ে যায়। তখনই জাদুকরের চাকর সেই রুমে চলে আসে এবং এলেনাকে দেখে যে সে জাদুই আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলছে। তখনই সে সেই সব কথা জাদুকরকে বলে দেয়। জাদুকর খুব রেগে যায় এবং বলে, তারা আমার মহল খুঁজেই পাবে না, তার আগেই আমি তাদের শেষ করে দেব। এরপর সে অ্যাফ্রনদের আটকানোর জন্য তার কালো মেঘ নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে জাদুকরের চাকর আবার এলেনার কাছে যায় এবং তাকে বোঝাতে চেষ্টা করে যে জাদুকর খারাপ না, তুমি তাকে বিয়ে করে ফেলো। এলেনা তার কোনো কথার পাত্তাই দেয় না। অন্যদিকে রাজার শরীর আরও খারাপ হতে থাকে। মহিলা জাদুকর পরামর্শ দেয় যে আমাদের পূর্ণিমার রাতের জন্য অপেক্ষা করতে হবে, যখন জাদুই ময়ূর গান গাইতে আরম্ভ করবে, তাহলে হয়তো রাজা সুস্থ হয়ে যেতে পারে। এদিকে জাদুকর তার মেঘ বৃষ্টি বজ্র দিয়ে অ্যাফ্রনদের ওপর হামলা করতে থাকে, কিন্তু তারা দুজন বেঁচে যায়। জাদুকর হার স্বীকার করে আবার তার ডেরায় ফিরে আসে। সে এলেনার কাছে যায় এবং একটা বিশাল জাদুই ঘর দেখায়, যেখানে সে তুফান, বৃষ্টি, আগুন, বজ্রকে আটকে রেখেছিল। সে একটা জাদুই পাথর উঠিয়ে দেখায় যার সাহায্যে বজ্র উৎপাদন করা যায়। কিন্তু এলেনা এইসব দেখে ইমপ্রেস হওয়ার বদলে আরও দৃঢ় প্রতিজ্ঞ হয় যে সে যে কোনো প্রকারে হোক না কেন এখান থেকে বেরোবেই। এবার চাকর আবার জাদুকরের কাছে এসে বলে, তুমি যদি শীঘ্রই জাদুই ময়ূরকে চুরি না করো তাহলে রাজা হয়তো সুস্থ হয়ে উঠবে। এটা শুনে জাদুকর সজাগ হয়ে যায় এবং তার জাদুই বিদ্যার দ্বারা সেই ময়ূরটিকে মহল থেকে চুরি করে নেয়। পরদিন সকালে এলেনা যখন জাদুই ময়ূরকে জাদুকরের কাছে দেখে সে দুঃখী হয়ে পড়ে। তখনই বাজপাখি উড়ে আসে এবং অ্যাফ্রনের আংটি এলেনার সামনে এনে ফেলে। এলেনা বুঝে যায় যে অ্যাফ্রন জাদুকরের ডেরার খুব কাছেই চলে এসেছে। ওদিকে অ্যাফ্রন ও ওটোমার জাদুকরের কেল্লার নিচে অবধি পৌঁছে যায়, যেখানে নদীর কাছে তারা একটি গুহা দেখতে পায়, যেটা সোজা কেল্লার ভেতর অবধি যায়। অ্যাফ্রন তার ভাই ওটোমারকে বলে, আমি গুহার ভেতরে যাচ্ছি, তুমি বাইরে আমার জন্য অপেক্ষা করো।
অ্যাফ্রন গুহায় ঢুকে একটা পুরানো কুয়া দেখতে পায়। সে সেটার ভেতরে নেমে জাদুকরের কেল্লায় পৌঁছে যায়, যেখানে সে এলেনাকে দেখতে পায় কান্না করছে। এবার সে এলেনার কাছে গিয়ে তাকে বলে, আমরা জাদুকরকে মারতে পারি যদি তুমি এটা জাদুকরের কাছ থেকে বের করতে পারো যে তার হৃদয় কোথায় লুকিয়ে রাখা আছে। কিছুক্ষণ পর জাদুকর এলেনার কাছে আসে। এলেনা চালাকি করে জিজ্ঞাসা করে যে তুমি হৃদয় ছাড়া আমাকে কিভাবে ভালোবাসতে পারো? এটা শুনে জাদুকর হেসে বলে, আমার হৃদয় জঙ্গলের সবচেয়ে উঁচু পাহাড়ে রাখা আছে, কেউ সেটাকে ওখান থেকে বের করতে পারবে না। অ্যাফ্রন লুকিয়ে তাদের কথা শুনছিল। সে সবটা বুঝে ফেলে। সে সংকল্প করে যে জাদুকরের হৃদয় খুঁজে বের করে সে জাদুকরকে শেষ করবেই এবং এলেনাকে মুক্ত করবে। যাওয়ার আগে এলেনা অ্যাফ্রনকে একটা জাদুই পাথর দেয়, যেটা সে আগেই জাদুকরের ঘর থেকে চুরি করে রেখেছিল। অ্যাফ্রন তার ভাইয়ের সঙ্গে সেই উঁচু পাহাড়ে পৌঁছায়। জাদুই পাথরের সাহায্যে সেখানকার দরজা খুলে যায়। তারা যেই ভেতরে প্রবেশ করে অমনি হার্টবিটের শব্দ শুনতে পায়। তারা গুহার আরও গভীরে প্রবেশ করতে থাকে, কিন্তু তখনই ওটোমারের পা পিছলে যায় এবং সে একটি লাভার পুকুরে পড়ে মারা যায়। তার ভাইয়ের মৃত্যুতে অ্যাফ্রন গভীরভাবে শোকাহত হয়, কিন্তু সে হার মানে না। সে জাদুকরের হৃদয়ের কাছে পৌঁছে যায়। এদিকে জাদুকরের এলেনার ওপর সন্দেহ হয়। জাদুকর তাকে বলে, তুমি আমার সঙ্গে ছল করেছ, তুমি যদি আমায় বিয়ে না করো তাহলে আমি ময়ূরটাকে মেরে ফেলব। ঠিক ওই সময় অ্যাফ্রন জাদুকরের হৃদয় হাতে নেয় এবং জাদুকর ব্যথায় কুকড়ে ওঠে আর তার চোখ থেকে রক্ত বেরোতে শুরু করে। জাদুকরের চাকর এইসব ঘটনা আয়নায় দেখে ফেলে এবং এলেনাকে মারার জন্য এগোতে থাকে। তখনই অ্যাফ্রন এসে চাকরটাকে মেরে ফেলে। জাদুকর শেষবারের মতো অ্যাফ্রন আর এলেনাকে মারবার চেষ্টা করে, কিন্তু অ্যাফ্রন সময় নষ্ট না করে জাদুকরের হৃদয়টা নষ্ট করে দেয়। জাদুকর যন্ত্রণায় ছটফট করে ভস্মে পরিণত হয় আর তার কালো জাদু শেষ হয়ে যায়। এরপর অ্যাফ্রন আর এলেনা জাদুই ময়ূরকে সঙ্গে নিয়ে সোনালি ঘোড়ায় চড়ে মহলের দিকে এগোতে থাকে। তারা প্রথমে মহিলা জাদুকরের কাছে যায়। অ্যাফ্রন তাকে জাদুই বালাটা ফেরত দেয় এবং বলে, আমি জাদুকরকে মেরে ফেলেছি, কিন্তু এই যাত্রায় আমি আমার ভাইকে হারিয়েছি। জাদুকর তার বাহাদুরির প্রশংসা করে। এদিকে প্রিন্স উলফ খবর পায় প্রিন্স অ্যাফ্রন এবং এলেনা ফেরত এসছে। এই জন্য উলফ তার গুন্ডা দিয়ে তাদের ওপর হামলা করে দেয়। এই হামলায় উলফ প্রিন্স অ্যাফ্রনের বুকে ছুরি বিধিয়ে দেয় এবং প্রিন্স অ্যাফ্রন মারা যায়। উলফ এলেনাকে হুমকি দেয় যে সে যদি এই কথা কাউকে বলে তাহলে সে জাদুই ময়ূরকে মেরে ফেলবে। কিন্তু এই পুরো ঘটনা বাজ পাখিটি দেখে নেয়। বাজ পাখি তাড়াতাড়ি জাদুকরের কাছে গিয়ে তাকে সব বলে। জাদুকর অ্যাফ্রনের লাশ নিয়ে আসে এবং বাজ পাখিকে বলে সেই জাদুই ঝিলের জল আনতে।
বাজ পাখি তাড়াতাড়ি ঝিলের দিকে উড়ে যায়। অন্যদিকে প্রিন্স উলফ এলেনাকে নিয়ে মহলে পৌঁছায়। সে রাজাকে মিথ্যে কথা বলে। সে বলে, আমি জাদুকরকে মেরে ফেলেছি আর এলেনাকে বাঁচিয়ে এনেছি। এটা শুনে রাজা তো ভারী খুশি হয়ে যায় এবং উলফ আর এলেনার বিয়ের ঘোষণা করে দেয়। পরদিন বিয়ের সময় অ্যাফ্রন জীবিত হয়ে মহলে পৌঁছায় এবং উলফের ওপর হামলা করে দেয়। দুজনের মধ্যে ভয়ঙ্কর তলোয়ারের লড়াই হয় আর শেষে উলফ কেল্লার ছাদ থেকে পড়ে মারা যায়। পূর্ণিমার রাতে জাদুই ময়ূর আবার গান গায় এবং রাজা পুরোপুরি সুস্থ হয়ে যায়। এরপর অ্যাফ্রন গাছ থেকে একটা সোনালি আপেল ছিঁড়ে নেয়, কারণ সে তার সত্যিকারের ভালোবাসার জন্য তার জীবন পর্যন্ত বাজি রেখেছিল। আর এইভাবে এই সুন্দর গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.